আসসালামু আলাইকুম, আমি কিষান দাস পার্থ, রূপসী বাংলা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। আজ ৫ই জুলাই ২০২৪ শুক্রবার নরসিংদী ভাগবত আশ্রম এ অনুষ্ঠিত হয় নরসিংদী জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ত্রিবার্ষিকী সম্মেলন। এই সম্মেলনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাশগুপ্ত।
তারপরে নৌকায় ভোট দেওয়ার কারণে
প্রধান অথিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম হিরু, বীর প্রতীক এমপি।
ঠিক সেইটা
তাছাড়া সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নরসিংদীর পৌরসভার মেয়র আলহাজ আমজাদ হোসেন বাচ্চু।
বঙ্গবন্ধুর স্নেহভাজন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব বলেছিল যে ভোটের সময় হিন্দুদের কাছে যাও, আর যখন হিন্দুদের গায়ে হাত দেয় তখন ঘরে বসে থাকো, আবার ভোটের সময় যে বলো ভোট দাও। এই কথাটাই আমরা বলতে চাই। ওখানে এত বড় আঘাত করা হলো, ফেনীতে নিজে গিয়ে দেখেছি হিন্দু দোকানগুলো যত তত শুটকি মাছ বিক্রি করছে, শুটকি মাছের ওখানে হিন্দু দোকানগুলো, সেই দোকানগুলোতে শুটকি মাছ কাঁধে করে নিয়ে চলে গেছে,
এই সম্মেলনকে ঘিরে নরসিংদীতে নতুন কমিটি হওয়ার কথা রয়েছে। আরও নতুন সকল আপডেট পেতে রূপসী বাংলা চ্যানেলের সাথেই থাকুন।
চালের দোকানগুলো চালের বস্তা নিয়ে চলে গেছে।